So hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক কাপড় চাপড় ধুয়েছি, আর এই কিছুদিন ধরে আমার রেগুলার কাপড় চাপড় ধোয়া হচ্ছে। কেন কি এক তো Atharv নোংরা করে সেটা তো আছেই, তার উপর দুর্গাপূজাতে যত কাপড় চাপড় পরা হয়েছে, বেডশিট ইত্যাদি বলে যা যা ছিল আর কি, তো এই সব কিছু আমি আজকে পরিষ্কার করতে মানে নেমে গেছি একসাথে সব কিছু। তো এই দেখো সুন্দর করে আমি সবগুলো কাভার লাগিয়ে নিচ্ছি, সিট কাভারগুলো। তো এগুলো অ্যাকচুয়ালি আমার এই ডাইনিং টেবিলটা অনেকটা দিন হয়ে গেছে, ফাইভ ইয়ার্স হয়ে গেছে। আর এখন এটাকে মানে একটু যত্ন করে রেখেছি বলে চলছে, কিন্তু সিট কাভারগুলো ফেটে ফেটে যাচ্ছে লেদারের। আর আমার ছেলেও একটু দুষ্ট হয়েছে, তো ও স্পুন দিয়ে এগুলোকে ফুটা করে দিচ্ছে, এর জন্য আর কি লেদারগুলো আরও ফেটে গেছে বেশি করে। তো আমি তাও যতটা পারি সুন্দর করে ঢেকে ঢাকে রাখার চেষ্টা করছি। তো দেখি আর কতদিন চলে, যতদিন চলাতে পারবো চলাবই, না নষ্ট হওয়া পর্যন্ত চালাতেই হবে। আমরা তো আর সেই সেরকম বড় লোক না যে আজকে ইচ্ছে হলো ফেলে দিলাম, কালকে কিনে নিয়ে আসলাম। তো মধ্যবিত্তের জীবন একটু মানিয়ে গুছিয়ে চলতেই হবে। আর নিজের ঘরটাকে যতটা পারো সুন্দর করে তো আমি সাজিয়ে রাখতে চেষ্টাই করব বলো। তো এই দেখো সুন্দর করে আমি সিট কাভারগুলো লাগিয়ে নিয়েছি। আর এই কাভারগুলো তো তোমরা ফার্স্টেই দেখেছো, আমি অনলাইন থেকেই কিনেছি। তো এগুলো প্রায় দু বছর ধরে ভালোই চলছে, এখন পর্যন্ত কোনো নষ্ট হয়নি। তারপর আমি বসিয়ে দিয়েছি রাত্রের জন্য ভাত, আর দুপুরে রান্না করেছিলাম মাটন আর ডাল, তো এগুলো সব রয়েছে। আর এখানে সুন্দর বাসন আমি ধুয়ে ধায়ে রেখেছি, আর আজকে সব একটু পয় পরিষ্কার করেই রেখেছি। তো এখানে দু রকমের জ্যান্ত মাছ এনে আমার হাজব্যান্ড ঢাকা দিয়ে রেখেছে। তো আর এই দেখো এগুলো সব সিট কাভারও আজকে সব পরিষ্কার করে, মানে সব বলতে সব যতটা পেরেছি পরিষ্কার করেছি, ধুয়েছি, কাপড় ভাঁজ করেছি। মানে আজকে সারাটা দিন আমার শুধু ব্যস্ততার মধ্যে গিয়েছে। আর দেখো সব কাপড় ভাঁজ করে এই কয়েকটা রয়ে গেছে, এগুলো আমার আর ভাঁজ করতে ইচ্ছে করছে না। তো দেখা যাক। আর এগুলো হচ্ছে কিছু ভেজা কাপড়, তো এগুলো আমি ঘরেই মেলে রেখেছি। আর সেদিন যে দেখিয়েছিলাম লাইটটা লাগিয়েছি বাইরের, এই দেখো লাইটটা আজকে জ্বালিয়ে দিয়েছি, সেদিনও জ্বালিয়েছিলাম, তো আর সেদিন তো আর দেখাতে পারিনি। তো দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তারপর সোনাকে ভাত খাইয়ে একদম সুন্দর করে ঘুম পাতাতে নিয়ে এসেছি, আর পায়ে দোল খাওয়াচ্ছি যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আজকে সারাদিন অনেক খেলাধুলা করেছে, তা আমাদের পাশের ঘরে ওরা অনেক বাচ্চা এসেছিলো, তাদের সাথে অনেক অনেক খেলাধুলা করেছে, তো ওর জন্য খুব ক্লান্ত হয়ে গেছে। আর আমি জানি আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, ওর জন্য আমি সুন্দর করে পা দোলাচ্ছি। তারপর আমার সোনা ঘুমিয়ে পড়েছে আর আমি সুন্দর করে ঢেকে ঢুকে রেখেছি। তারপর এখানে যতগুলো কাপড় আমি ভাঁজ করে রেখেছিলাম, তো সেই কাপড়গুলো আমি এখন সব ঢুকিয়ে দিব, কেন কি এগুলো না ঢুকালে আবার বাইরে থেকে থেকে আবার নোংরা হবে। তো আজকে সত্যি বলতে আমিও খুব টায়ার্ড হয়ে গেছি, এই জন্য হামি খাচ্ছি। তো আমার খুব হামি আসছে, আমারও খুব ঘুম পাচ্ছে, আমারও মানে তাড়াতাড়ি আজকে যদি একটু ঘুমাতে পারতাম তা বেশ ভালো লাগতো, কিন্তু এখন জানি না কখন ঘুমাতে পারবো। তো চেষ্টা আছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার। তো সোনা তো ঘুমিয়েই পড়েছে, তা আমরা খাওয়া দাওয়া করলে ঘুমিয়ে পড়লেই ব্যাস হয়ে যাবে। তো এই কম্বলগুলো দেখো, এগুলো সব ধুয়ে ধায়ে রেখেছি পরিষ্কার করে, আর এগুলোকে আরেকটা ফোল্ড করে রাখছি, না হলে ঢুকবে না। তো এমনিতে আমি এগুলো বেডশিট, পিলো কাভার্স, ব্ল্যাঙ্কেট ছোটোখাটো হাতের কাছেই রাখার চেষ্টা করি, কখন প্রয়োজন হয় বলা যায় না, এগুলো সামনেই রাখি, এগুলো আর অন্যদিকে রাখি না। তো এইগুলো সব সুন্দর করে ঢুকিয়ে আমি এটাকে এখন সুন্দর করে বন্ধ করে দিলাম। আর এই দেখো, হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো সুন্দর করে আমি এগুলোকে রেখেছি। তারপর আজকে এসেছে গ্রসারির এতগুলো জিনিস, মানে অ্যাকচুয়ালি জিনিস শেষও হয়েছে, আবার কিছু না লাগা জিনিসও এসে পড়েছে, ডাবল আছে সেগুলো এসে পড়েছে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড সব কিছু অর্ডার করে ফেলেছে। তো আর আমার তো সেরকম এক্সট্রা কোনো রাখার জায়গা নেই, তো ছেলের স্টাডি টেবিলের নিচের বক্সটা আমি এটার জন্যই এখন আপাতত ইউজ করছি। তো আর এই দেখো আগের থেকে অনেক কিছু রয়েছে এখানে, তো সেগুলো আমি যখন যেটা প্রয়োজন হয় এরকম করে বের করে নিই। আর এরকম স্টকে থাকলে অ্যাকচুয়ালি ভালো হয় কি, কখনো কোনো জিনিস মানে তোমার শেষ হয় না আর কি, মানে থেকে যায়, তুমি এখান থেকে সুন্দর ইউজ করতে পারো নিয়ে নিয়ে। তো এইভাবে আমি আমার হাজব্যান্ড স্টক করে রাখে, যাতে আমার কাজের সময় আমার যা মানে যেটা লাগবে সেটা আমি পাই আর কি। আর এমনিতে আমি এখন পর্যন্ত মানে নাই আমার সংসারে এই জিনিসটা নাই, এই জিনিসটা আমি বলতে পারিনি। আমার ভরপুর ভগবানে দিয়েছে, ঠাকুরের আশীর্বাদে আমি খুব ভালো করে মানে থাকছি, খাচ্ছি, পড়ছি, সব কিছু। তো এই দেখো সুন্দর করে আমি আগেরগুলো সাইড করে নিচ্ছি, মানে শুধু চাল ডাল মশলা ইত্যাদি না, এই লোশন ক্রিম এগুলোও সব এনে রাখে। আর এই লোশনটা অ্যাকচুয়ালি আমার ভালো লাগে না, আমার হাজব্যান্ডই লাগায়, এই জন্য ও মানে এনেই রাখে এগুলো।
প্যারাশুটের একটা ভালোবাসে ও, ওর ওর খুব ড্রাই স্কিন, তো ওই জন্য এটা এনেই রাখে। তো এভাবে আমি আগেরগুলো সব খালি করে নিচ্ছি। দেখো আগের বাসন মাজা সাবান কত রয়েছে, তো এগুলো কোথায় রাখবো, জায়গাটাও মানে সেরকম একটা বড় না, ছোটোখাটোই জায়গা। আর আমি এখানে কয়েকটা ক্রকারি রেখেছি, ক্রকারিগুলো আর দু একটাতে দেখোই আমাদের খেতে। আর এগুলো সব আমি ভিতরে ভরে রেখেছি, কেন কি আমার সোনা এখনও ছোটো, কখন কোনটা ঢেল দিবে ভেঙে যাবে, ওর জন্য আর কি আমি বেশি রিস্ক নিই না। তো আগেরগুলো সব সাইড করছি, দেখছি মানে জায়গা হচ্ছে না, তাও আমি চেষ্টা করছি। আর বুঝতেও পারছি না এতগুলো জিনিস এখানে আসবে কি না। তো এবার দেখো আমি এবার ক্যামেরাটা একটু ভালো করে সেট করে নিলাম। আর একা হাতে করি, অন্য একজনের ক্যামেরা ধরে দিলেও হয়তো এডিটিংটা আরেকটু সুন্দর হতো, আরেকটু ভালো হতো। তো তোমরা এটাতেই দেখছো, সেটাই অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো আমার এই দুটো বোতল আমার দিদিভাই দিয়েছিল আমাকে, তো আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি, কেন কি ও আমাকে দিয়েছিল ইউজ করার জন্য, বলেছিল ইউজ করে নিবি। তা আমি এখন ইউজ করিনি, ভেবছি যে ছেলে একটু বড় হলে বের করব, কেন কি এখন ও খুব ঢেলাঢেলি শিখেছে, তো কখন কোনটা কোন দিকে ফেলবে আর ভেঙে যাবে, ওই ভয়ে আমি আরও কিছু বের করতে চাই না। তো এগুলো হচ্ছে বাথরুম ফ্রেশনার, তো এগুলো সব আরও কোথায় কোথায় পড়ে আছে, তো সবগুলোকে একসাথে এক প্যাকেটে ভরে রাখলাম। এগুলো এনেছে হলদি, হলদির গুঁড়োর প্যাকেট। হ্যাঁ, আর তারপর এক এক করে আমি সবগুলো জিনিস দেখানোরই চেষ্টা করব। এটা এনেছে সুজি, তারপর এনেছে হচ্ছে কাবলি বুটের চানা। তো বলছে এবার কাবলি বুটের চানা আনি, বাদাম বুট সব রয়েছে। এটা হচ্ছে মুগ ডাল। তো মানে আর আমাদের সব অনলাইনেই বাজার করা হয়, যার জন্য একদিকে ভালোও হয়, আমাদের বাজারে গিয়ে মাথা ঘামাতে হয় না, সব ঘরে বসে বসে দেখেই আনা যায়। আর এগুলো হচ্ছে সাদা তিল, আমার দিদিভাই বলেছে যে সাদা তিল নাকি খুব ভালো, তো বাচ্চাদের ব্রেনের গ্রোথ হয়, তো ওই জন্য আর কি আমি বলেছি যে আমার হাজব্যান্ডকে তিল আর একটু বেশি করে এনে দাও, আগেরগুলো শেষ হয়ে গেছে, এর জন্য এবার তিন প্যাকেট এনে দিয়েছে। তো ছেলের জন্য কোনো কিছু মানে আমার প্রয়োজন হলে কখনো না বলে না, সব কিছু মানে রেডি থাকবে ছেলের জন্য হলে। আর এমন না যে আমার জন্য, আমার জন্য হয়, কিন্তু আমারটা অ্যাকচুয়ালি এক দুদিন হলেও হয়ে যায় যে ঠিক আছে দুই তিন দিন পরে আনে দেবো, এরকম হয়। কিন্তু ছেলেরটা বলার সাথে সাথেই এনে দেয়। তো বাবার আদর এটা সেটা, এটা আমরাও ছোট থাকতে হয়েছে, আমাদের কিছু চাওয়ার হলে তো বাবা সাথে সাথেই এনে দিয়েছে। তো আর এই দেখো জোন এনেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনেছে, তারপর লঙ্কার গুঁড়োর প্যাকেট এনেছে, চা পাতা এনেছে ইত্যাদি, মানে অনেক কিছু। একটা সংসারে যা যা চাই সব কিছু অর্ডার করে এনে দিয়েছে। আর আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি এখন নিজেই দেখে দেখে আনে, এখন আর আমার বলতে হয় না। আগে বলতে হতো কি কি লাগবে না লাগবে, এখন নিজেই এনে দেয়। এটা ঝাল লঙ্কার গুঁড়োটা, তো এটা এনে দিয়েছে। এটা দু প্যাকেট এনেছে, এক প্যাকেট আমি আজকে খুলেছিলাম একটু মাংসতে দেওয়ার জন্য। তো আর এই দেখো সাবান, বাসন মাজার সাবান আরও আরও এনে দিয়েছে। তো এখানে আমি কোথায় রাখবো আমি মানে কিছু বুঝে পাচ্ছি না। তো এটাতে মানে আমি বললামই আগে, যেহেতু জায়গাটা খুব ছোট, খুব মানে বুঝে শুনে রাখতে হয় জিনিসগুলো। তো আমি চেষ্টা করি একটু ঠিকঠাক করে রাখার জন্য। তো কোথায় রাখবো মানে বুঝে পাচ্ছি না, জায়গাও খালি দেখছি না। তো যেখানে যেটা সেট করতে পারছি আর কি করছি, সেরকমভাবেও গোছাতে পারছি না। তো যে পর্যন্ত এখন তো যেহেতু ছেলে মানে এটাতে পড়ছে না, এই জন্য আমার এটা দিয়ে কাজ এটা চলে যাচ্ছে। আর এই প্যাকেটটা তো অলরেডি আমার ছেলে ছিঁড়ে ফেলেছে, তো এই জন্য বের করে দেখিয়ে দিলাম যে গোটা প্যাকেটই রয়েছে। তো এটা মিট মশলা এনেছে একটা। কিন্তু এমনিতে তো আমাদের মাটন বলো চিকেন বলো সেরকম মশলা ইউজ করা হয় না, তো আজকে আবার কি মনে হলো এনে দিল। আর এই দেখো চা পাতা শেষ হয়েছিল, তো এক কেজি চা পাতা উঠিয়ে নিয়ে এসেছে। তো আর বাদ আমাদের মেশিনের লিকুইডও এনেছে। তো যা যা প্রয়োজনীয় সংসারে বললামই আমি, সব এনেছে। তো বন্ধুরা এইভাবে আমার সংসার চলছে, আমার ডেলি লাইফ, সিম্পল লাইফ, আর হ্যাপিলি আমরা এইভাবেই থাকছি, এইভাবেই কাটাচ্ছি। তো তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লেগে থাকে অবশ্য কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য টাটা। আর আমার এই বক্সটা, প্যান্ট্রি বক্সটা গুছিয়েছি যে এটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবে। আমি তো এলোমেলো করে গুছিয়েছি, তো যাই যতটুকু পেরেছি করেছি। তো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে।